হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? মিমি সুপার মার্কেট থেকে লাইভ হয়ে গেলাম। তো আজকে কিন্তু আপনাদের জন্য প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে আসছি। এগুলো সবই থাকবে আমাদের ঈদের কালেকশন। আমাদের ঈদের কালেকশন কিন্তু অলরেডি ঢুকে যাচ্ছে, তো সবাই শোরুমে চলে আসবেন, ঈদের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আমি জাস্ট হচ্ছে সবাই জয়েন হোক, তারপর আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো। প্রচুর পরিমাণে ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য। হ্যালো এভরিওয়ান, কে কোথায় থেকে আমাকে দেখছেন সবাই একটু হাই হ্যালো দেন। আচ্ছা এটা একটু জো আচ্ছা জুম করা গেছে। আচ্ছা আপনাদের জন্য দেখেন কি কালেকশন নিয়ে আসছি, দেখেন প্রচুর পরিমাণে ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। এখানে দেখেন ছয় বস্তা, আরো একটা বস্তা আমরা অলরেডি খুলে ফেলেছি, ছয় বস্তা। রাবেয়া আক্তার, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? দেখেন আপনাদের জন্য ছয় বস্তা কালেকশন নিয়ে কিন্তু চলে আসছি আমি শোরুমে। তো এখন আমি এগুলো একটা একটা খুলবো, তারপর আপনাদেরকে দেখাবো একটু। এই যে এখানে কি কি আনছি সবগুলো আপনাদেরকে দেখাই, আপনারা আসবেন এসে দেখে নিতে পারবেন। সাথে কিন্তু আপনারা চাইলে অনলাইনেও কিন্তু সবগুলো প্রোডাক্ট আপনারা নিয়ে ফেলতে পারবেন। আচ্ছা গুল মেহেরের এটা কিন্তু আমাদের ছিল না, এটা নিয়ে আসলাম, এটা রাখো। এরপরে হচ্ছে এই যে দেখেন, এটা এটা ছাড়া এবারে ঈদ কিন্তু অসম্পূর্ণ থাকবে। রামসাবাই আরজু চলে আসছে, এটা কিন্তু আজকে আমাদের শুট হয়েছে, এটা আজকে ভিডিও যাবে, আপনারা শোরুমে আসলেও কিন্তু পেয়ে যাবেন। জাস্ট আপনি ড্রেসগুলো দেখেন, রামসাবাই আরজুর ড্রেসগুলো মাশাআল্লাহ একটা থেকে একটা সুন্দর। আপনারা শপে আসলে সবগুলো ড্রেস কিন্তু দেখে নিতে পারবেন। এগুলো সবই হচ্ছে আমাদের ঈদের কালেকশন কিন্তু চলে আসছে। দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস আসছে, এত প্রিটি এত প্রিটি মাশাআল্লাহ। ব্ল্যাকটা দেখেন খুবই সুন্দর, একটা থেকে একটা চমৎকার ড্রেস। যেটা করবেন একটু চলে আসবেন, এসে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। আমি সবগুলো ড্রেস ওপেন করি, আচ্ছা একবার রাখো, তারপরে এগুলো দেখাবো। এই যে এটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল জিবার, এই ড্রেসটা কিন্তু লাইভ করেছিলাম, লাইভেই আমাদের অনলাইন প্লাস হচ্ছে শোরুমের দুই জায়গাতেই শেষ হয়ে গিয়েছিল, দুই জায়গাতেই আমাদের স্টক আউট। এটা আবারও রিস্টক করে আপনাদেরকে এখানে দিয়ে দিলাম। সেই সাথে দেখেন আরো অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন আসছে। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এগুলো সবগুলো আমাদের ঈদের কালেকশন মাশাআল্লাহ। এগুলো সব সেটিং করে ফেল। এই যে প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, সবই নিউ কালেকশন। আমি যতবারই শোরুমে আসি ততবারই কিন্তু আপনাদের জন্য নতুন নতুন ডিজাইন গুলো আনতে ট্রাই করি।
আরো অনেকগুলো আছে, আরো অনেকগুলো ডিজাইন আছে, আমি একটা একটা করে ওপেন করি। সাথে পাকিস্তানি ড্রেস তো দেখাবোই। পাকিস্তানি হচ্ছে লাক্সারি শিফন, আমাদের সামনে আরো অনেকগুলো আসবে, সামনে আরো অনেকগুলো পিস আসবে, আপনারা জাস্ট আসবেন আর দেখে নিবেন। আচ্ছা কেচিটা কই গেল? এটা সবার কি অবস্থা, কে কোথায় থেকে আমাকে দেখছেন কমেন্ট করে জানান। এই যে আপনাদের সবার ক্রাশ দেখেন, সবার ক্রাশ নিয়ে চলে আসছি। এবারে ড্রেসগুলো এত সুন্দর থাকবে, এই যে দেখেন মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর ড্রেস, একটা থেকে একটা সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। এগুলো সব রাখো, গুছাই নাও। এই যে কোনটা রেখে কোনটা নিবেন বলেন, কোনটা রেখে কোনটা নিবেন, কনফিউশনের মধ্যে পড়তে হবে। এই যে দেখেন মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর ড্রেস। আরো অনেক আছে, আরো অনেক আছে, সবগুলো ওপেন করি আজকে, সবগুলা কালেকশন আপনাদের সামনে ওপেন করব। আজকে সবগুলা কালেকশন আপনাদের সামনে ওপেন করব। এগুলো সবই হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেস। এই যে সাদাটা দেখেন, ফিদা হতে হবে, এত সুন্দর সুন্দর ড্রেস আসছে। আপনারা মিমি সুপার মার্কেটে চলে আসেন, মিমি সুপার মার্কেটে চলে আসেন একশো একষট্টি নাম্বার শপে, তাহলে আপনারা সবগুলো ড্রেস দেখে নিতে পারবেন। আচ্ছা আরো আছে, গেছি কই? ও সবই নিউ নিউ কালেকশন আসছে আপনাদের জন্য। আচ্ছা এই ব্র্যান্ডটার নাম বলেন তো। এই ব্র্যান্ডটার নাম হচ্ছে আরোহী। দেখেন অরিজিনাল পাকিস্তানি আরোহী ব্র্যান্ডের ড্রেস চলে আসছে, লাক্সারি শিফন। এগুলো সবই আমাদের ঈদের কালেকশন আসছে, আপনারা সবাই চলে আসবেন ঈদের সুন্দর সুন্দর ড্রেস নেওয়ার জন্য, ঈদের সুন্দর সুন্দর ড্রেস নেওয়ার জন্য চলে আসবেন। এই যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালার, খুবই সুন্দর কালার এটা।
ক্লান্ত হয়ে গেছি, দাও আমাকে দাও, তোমরা ওপেন করো, আমি ক্লান্ত হয়ে গেছি। আপু কেমন আছেন? বাচ্চাদের কি অবস্থা আপু? জি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ক্লান্ত হয়ে গেছি পার্সেল খুলতে খুলতে। শান্ত চৌধুরী হাই হ্যালো আপু। ছেলে না মেয়ে তো বলতে পারলাম না, শান্ত চৌধুরী হয়তো ভাইয়াই হতে পারে, সরি। আব্দুর রহমান আপু আমি বোয়ালখালী থেকে দেখছি, thank you so much আপু, thank you. Abdur Rahman কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সাজিদ চট্টগ্রামে হাটহাজারি থেকে দেখছি, thank you thank you so much আপু, thank you so much. Rabiya Akter আমি কুমিল্লা থেকে আপু, কুমিল্লা থেকে দেখছেন, thank you so much. তো আমাদের কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন যেসব ডিজাইনগুলো থাকে সবগুলা ডিজাইন কিন্তু কন্টিনিউ আসতে থাকে, আর বেশিরভাগ কিন্তু এখন নতুন ঈদের ডিজাইন কিন্তু চলে আসতেছে, একটা থেকে একটা সুন্দর। আপনারা শোরুম প্লাস হচ্ছে অনলাইন দুই জায়গা থেকেই কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস যে আসছে বলার বাহিরে, একটা থেকে একটা সুন্দর। এই যে এটার আরেকটা কালার আছে দেখেন, আমি একটু ক্লান্ত হয়ে গেছি যার কারণে আমি বসে গেলাম। এই যে আরো আরগুলো ওপেন হচ্ছে। শান্ত চৌধুরী আমি আমার হাজবেন্ড আইডি থেকে দেখতেছি। হ্যাঁ এটা এটা হয় আপু, যার কারণে ভাইয়া কি আপু কনফিউশনে থাকে, অনেক অনেক আপুরা হচ্ছে ভাইয়াদের আইডি থেকে দেখে। আপু দেখেন শান্ত চৌধুরী আপু আপনি এই ড্রেসটা নিয়ে ফেলেন, সি গ্রিন কালারের, সি গ্রিন বলতেছি, এই কালার এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, এটা কিন্তু আমার বিদেশি কাস্টমার একটা কিন্তু নিয়ে ফেলছে অলরেডি, খুবই সুন্দর একটা ড্রেস। এরপরে এটাও কিন্তু অনেক সুন্দর, কে কোনটা নেবেন বলেন। এবারের ঈদের মেন ড্রেস কিন্তু রামসাবাই আরজু থেকে নিতে হবে। শাহনাজ চট্টগ্রাম রাঙ্গুনিয়া থেকে, thank you so much আপু, thank you. High আপু হ্যালো। এবারের ঈদের ড্রেস কিন্তু রামসাবাই আরজু থেকে নিতে হবে, ঈদের মেন ড্রেস, আর ফারহানাস ফ্যাশন থেকে নিতে হবে। সবাই ফারহানাস ফ্যাশনে চলে আসেন, দেখেন আপনাদের জন্য কি আনছি, দেখেন কি আসছে আপনাদের জন্য, কি পরিমাণের কালেকশন যে আসছে, এখানে রাখার জায়গা হচ্ছে না, বিশ্বাস করবেন না। আমরা এক ঘন্টা যাবত আমি থাকগুলা শুধু ক্লিয়ার করছি আপনাদের জন্য, যাতে করে হচ্ছে মানে কালেকশন গুলা রাখতে পারি। উপরের থাকগুলো এসে মানে পরিষ্কার করলাম, গুছালাম, যাতে করে কালেকশন গুলা উপরে সাইডে সব জায়গায় রাখতে পারি। সেই সাথে হচ্ছে আহ ঈদের যেহেতু কাছাকাছি চলে আসতেছে, তো ঈদের তো আমাদের একটা ইয়া থাকেই থাকে। জান্নাত কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, খুবই প্যারায় আছি, খুবই ঝামেলায় আছি। এই যে দেখতেছেন কি অবস্থা, আল্লাহ সব পড়ে যাচ্ছে এদিকে।
I I I পড়ে গেছে, পড়ে গেছে, এদিকে দেখো সব পড়ে গেছে, সব পড়ে যাওয়া অবস্থা হয়ে গেছে। আরজু আপু কোকো প্রিন্ট নিয়ে আসো। হ্যাঁ, কোকো প্রিন্টের আমাদের নতুন কালেকশন আসবে, কোকো প্রিন্টের কোকো প্রিন্ট আসবে ইনশাআল্লাহ। হ্যাঁ কি বলতেছে? হ্যাঁ ওগুলা হচ্ছে একশো উনষাট। হ্যাঁ এক কাজ করো, এখন আমাকে দাও, না হয় আমি সব ঢুকাই ফেলি। দাও আমাকে দাও, এদিকে সবগুলো পড়ে গেছে, এইদিকে দেখো সব পড়ে গেছে, এদিকে আমি বসাতেই সব পড়ে গেছে। হ্যাঁ গুনতে হবে, গুনে ফেলো তোমরা। ইয়া করো, রামসা কয়টা, তারপরে হচ্ছে ব্র্যান্ডের নামগুলো দেখো। এটা তেরোশো পঞ্চাশ। সব সবগুলো গুনে ফেলো, গুনে তারপরে ইয়া করো, লিখো লিখো। জান্নাত আগ্রাবাদ থেকে বলতেছি, thank you so much আপু। মিমু মিমু আপু কেমন আছেন? তোমার পরোটা কত? আমার পরোটা মাত্র ষোলোশো টাকা। আমার পরোটা খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই গ্লাসের মধ্যে। আমার পরাটা কিন্তু খুবই সুন্দর। এই যে, এই যে আমার পরাটা সুন্দর না, কালারটা অনেক বেশি সুন্দর। এই যে অনেক সুন্দর ড্রেস এটা। জান্নাত এখন আপনার লাইভ দেখতেছি, আরো এখনো আমার মেসেজ রিপ্লাই দিচ্ছেন। Thank you so much Jannat, thank you আপু, thank you. Nasrin Sultana আপু শোরুমে আসলে পাবো কালেকশন? হ্যাঁ এগুলা সবই আপু সবই শোরুমের জন্য নিয়ে আসছি, সবগুলা ওপেন করতেছি, গুছাচ্ছি যাতে আপনারা এসে পান। হাসান আপু আসসালাম। বিশ্বাস করবেন না, আমার আজকে অন্য একটা জায়গায় প্ল্যান ছিল যাওয়ার, কারণ হচ্ছে তারিন আপু আজকে হচ্ছে মোবাইল কিনবে, ওখান থেকে আমাকে ফোন দিচ্ছে। তারপরও আজকে যেহেতু আমাদের রামসার ভিডিও যাবে, তো আমি চিন্তা করলাম যে রামসার যদি ভিডিও যায় সকাল টাইমে হচ্ছে যদি কাস্টমার আসে যদি না পায়, আমার আস্তে আস্তে আবার অনেক সময় বিকালবেলা হয়ে যায়, যার কারণে আমি আজকে তাড়াহুড়া করে কিন্তু কালেকশনগুলো নিয়ে আসছি যাতে করে আপনারা এসেই যাতে পান। এই যে আপনারা যাতে এসেই যাতে সাথে সাথে পান। এই যে খুবই সুন্দর, আপনারা যাতে এসেই সাথে সাথে পেয়ে যান, যার কারণেই কিন্তু ভিডিও যাওয়ার আগেই কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য। এখানে কিন্তু আরো অনেকগুলো ওপেন করার আছে। এই ড্রেসটা না আমি যা দিছিলাম সবই শেষ হয়ে গেছে, আমি একটু জুম করি। এই যে এই ড্রেসটা শোরুমে একটু কেটে দাও তো, কেচে দিয়ে আমাকে এখানে একটু কেটে দাও তো।
এদিক দিয়ে কাটি দাও। এই যে এই ড্রেসটা শোরুমে যা দিছিলাম সবই একদিনে শেষ, একদিনে সবই শেষ। আজকে আবারও নিয়ে আসছি, সাথে তো নতুন ডিজাইন আছেই আছে। এই যে এই ড্রেসটা যা দিছিলাম সবগুলো একদিনে শেষ হয়ে গেছে। এটা সবাই এত বেশি পছন্দ করছে আলহামদুলিল্লাহ। এই যে আরো আরো অনেকগুলো পিস নিয়ে আসছি এটা। এই যে কালেকশন নতুন নতুন যা যা আসছে সব ওপেন হচ্ছে। এই যে
আমিও শুক্রবার থাকি না স্যার, এমনি অন্য কলেজ টলেজ থাকে, এই জন্য আর আমার ইয়ে হয় না।
হুম, না, ওখানে কি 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 সাবজেক্ট নাও?
ওখানে আমি স্ট্রাকচারাল মেকানিক্স, তারপরে ইয়ে আমাদের এস্টিমেটিং, বিশেষ করে এস্টিমেটিং
হ্যাঁ, ওখানে তো তোমার টিচার তো থাকে না রেগুলার।
থাকে। আমার তো স্যার এগুলোতে সময় দেওয়া একটা ডেজিগনেশন, একটা কলেজে ক্লাস নিতে এইটাই,
হ্যাঁ,
শান্ত চৌধুরী
এটা ছাড়া উপায় নেই স্যার। এখন আমার তো ব্যবসা এখন
আপু কোনটার প্রাইস বলবো, কোনটার পিপি জানতে চাচ্ছেন
আর অনলাইনে কিরকম?
সেক্ষেত্রে মানুষ আসে বাকি নেওয়ার জন্য,
হুম,
আপু? কোনটার প্রাইস বলবো? লালখান বাজার থেকে দেখতেছেন, thank you আপু, thank you.
আর এইটাতে কোনোদিন দশ, কোনোদিন পনেরো, কোনোদিন বিশ।
ঠিক আছে।
আমি মাসে পাঁচ লাখ টাকা টার্গেট রাখছি, এটা একশো সাতষট্টি স্কোয়ার ফিট।
এটা এটা কত স্কোয়ার ফিট? আমারটা মনে হয় একশো বিরাশি না উনানব্বই, একশো জাস্ট দুশোর মতো কাছাকাছি কাছাকাছি।
স্যার আপনি ঝামেলাটা শেষ করে স্যার যা বলেন তাই আমি
ঝামেলা শেষ। আমার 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 কথা শুনুন, অলরেডি তুমি দুই একজনের বলতেছে যে না লাগতে
আমার হাজব্যান্ড আসছে, হাজব্যান্ডের
সুন্দর করে
না না, আমার কথা
টিচার আসছে,
আপনার যে এগ্রিমেন্ট আছে না, এগ্রিমেন্টের আগে।
এই দেখো দেখো, আমি তোমাকে একটা জিনিস কই, তোমার ফুল নাও, ফুল নাও।
হাজব্যান্ডের টিচার শম্পা হাসান, হাই আপু, হ্যালো শান্ত চৌধুরী। আপু পিপিটা আমি কোনটার পিপি জানতে চাচ্ছেন আমি বুঝতে পারি নাই আপু। আমি হাটহাজারি থেকে দেখতেছি, আমি Rumi, thank you so much আপু, thank you. তো আমি আমি আপনাদেরকে একটু শোরুমের লোকেশনটা একটু দেখাই, কারণ অনেক একটু আগে জাস্ট হচ্ছে আমি লাইভে আসার একটু আগে একটা আপু এসেছিল, চারতলায় ঘুরেছে পাই নাই, দ্বিতীয় তলায় ঘুরেছে পাই নাই, পর আবার দ্বিতীয় মানে তৃতীয় তলায় ঘোরার পর পরে এ ফ্লোরে এসে আপু খুঁজে পেয়েছে। আমি বলি আপনাদেরকে লোকেশনটা। এই যে শাকিল শাকিলা হারুন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে সিঁড়ি দিয়ে আসলে আপনারা সেকেন্ড ফ্লোর, এই যে দ্বিতীয় তলা, এখানে কিন্তু লেভেল টু দ্বিতীয় তলা কিন্তু লেখা আছে। এই যে আপনারা এখানে যে টেলার দেখতেছেন, টেলারের সাইডে একটু চলে আসবেন কষ্ট করে। টেলারে আপনারা দ্বিতীয় তলা, এই যে লেভেল টু দ্বিতীয় তলায় এসে আপনারা এই যে একশো একষট্টি নাম্বার সব ফারহানাস ফ্যাশনে চলে আসবেন। এই যে এই যে একটু একটু লাস্টের দিকে চলে আসবেন, টেলারের সেকশনে চলে আসবেন। এখানে কিন্তু বুরকা বাজার শপ আছে। এই যে
এখন এই এগ্রিমেন্ট করার পরে সে যখন দোকান ছাড়তেছে না, কথা বুঝছে না, তখন তাকে
আচ্ছা আমি যাই, তারিন আপু মোবাইল কিনতে গেছে তো কল দিচ্ছে যে।
একটা রিমাইন্ডার দিছে কি যে তিরিশে সেপ্টেম্বরের ভিতরে দোকান ছেড়ে দেওয়ার জন্য তাকে কথা বলছে, তাকে রিমাইন্ডার দেওয়া হয়।
ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর শোরুমে চলে আসেন, শোরুমে এসে আপনারা দেখে সবকিছু প্রোডাক্ট হাতে ধরে কোয়ালিটি দেখে নিতে পারবেন।
রিমাইন্ডার দেওয়ার পর সে যখন শুনতেছে না, কথা বুঝছেন, তখন করতেছে কি
শান্ত আপু,
যে বাসার দায়িত্ব নিছে, সে টাকা যখন দিচ্ছে না, তখন তার এক মাসের তার দোকান এই এই আজকে তাহলে তো
আপু যে ড্রেসটা নিতে বললা রামসা, ওটার প্রাইস কত? ওটার প্রাইস আছে আপু মাত্র পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, একেবারে রিজনেবল প্রাইসে পাবেন।
আপনি
যখন হচ্ছে রমজানের আগ মুহূর্তে কিংবা রমজানে এগুলো প্রাইস বাড়বে, আমি বলে দিচ্ছি, তখন প্রাইস কিন্তু শিফন
আপনি শান্তিতে দোকানটা স্যার ভাড়া দিয়ে দেন, দুইটা ভাড়া
না, শান্তিদের
কালেকশনের বাড়বে। এখন
আমার এখানে আমি ভাড়া
শান্তিদের দোকান শান্তিদের দোকান আমার কথা আমার কথা শান্তির দোকান হে না চাইলে তুমি
একটু কম আছে, এখন কম আছে, এগুলো সিক্স প্লাস হয়ে যাবে। এখন যদি নিতে পারেন তাহলে জিতে যাবেন। ঈদের মেইন ড্রেস এখন যদি নিতে পারেন জিতে যাবেন, তবে রমজানে একটু বেড়ে যাবে, সেটা আমি আগে থেকে বলে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারিন আপু ফোন কিনতে গেছে, যার কারণে আমাকে অনেক বেশি ফোন দিচ্ছে ওখান থেকে, বারবার কল আসতেছে।
হয়তো এটা
তো সবাই ভালো থাকবেন। আচ্ছা কামরুল নাহার, হ্যালো আপু, আমি ইউকে থেকে, আপনার আমার অনেকগুলো ড্রেস এর অর্ডার আছে।
আমি এটা শুধু দোকানে হিসাব নিকাশ করে
Thank You so much আপু, thank you.
তোমার বাসা কোথায়?
ইউকের আলহামদুলিল্লাহ এত কাস্টমার, এত কাস্টমার।
বি ব্লক, দুই নম্বর
দুই ব্লকে কত নম্বর?
শম্পা আপু
দুই নম্বর রোডে
দুই নম্বর রোডে
আমি
লাস্টে দোকান।
এক দুই নম্বর দুই নম্বর রোডে লাস্টে তো ইয়ে এফআইসি একটা ইয়ে আছে, রেজিস্টার
চাঁদগাঁও থেকে দেখতেছি। thank you আপু, thank ইউ. চাঁদগাঁওবাসিক তো একদম আমার এখানেই,
হ্যাঁ হ্যাঁ,
আছে না?
চাঁদগাঁওবাসিকতে মানে আমার প্রচুর কাস্টমার যারা এসে এসে ড্রেসগুলো নিয়ে যায় আলহামদুলিল্লাহ।
ফ্ল্যাট ব্যাংকের অফিস আছে ওই বিল্ডিং এর আগে হাতের বাম পাশে নতুন বিল্ডিং এসেছে, ওইটা আটতলা একটা।
ইশরাত জাহান আপু আমি সাতকানিয়া থেকে দেখতেছি, বাসায় সবাই আপনার লাইভ দেখতেছে একসাথে।
কারণ আমি আল্লাহ দিলে ভাত চারটে খাইতেছি, কথা বলছি, একটা আল্লাহ দিলে ফটো
আল্লাহ, একসাথে সবাই বসে আমার লাইভ দেখতেছে, আমি এত কমেন্ট আসতেছে, তারপর আমি থাকতে পারতেছি না, আমার একটু বের হতে হবে, বাহিরে যেতে হবে,
এখন এই তামাশাগুলো করতেছি আর আর কত ঠিক আছে, thank you, ভালো থাকো, দোয়া করো।
স্যার তাহলে আমাকে জানাই যে মনের মধ্যে আমার এখানে আসেন স্যার, দেখা করুন।
কারণ হচ্ছে আপু ফোন দিচ্ছে।
না মাঝে আমি তো মানে
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার
আসলে
মাঝে রেগুলার
জন্য দোয়া করবেন।
এখানে আসেন।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
রেগুলার আসি তো, কথা বলছি, রেগুলার আসি। এখন মনে।